নমস্কার, তোমাদের বন্ধু আবার তোমাদের কাছে চলে এলাম, কারণ আজকে এমন একটি গল্প বলো, ঘটনা বলো, আজ তোমাদের শোনাবো, যা শুনে তোমরা সত্যি কিছুক্ষণ তো হলেও চিন্তা করবে যে আমাদের নিজের বাস্তুটা কি ঠিক তো, যে বাড়িটায় বাস করি সেটা তো ঠিক। একদম সেই রকমই এক ঘটনা নিয়ে এসছি আজ তোমাদের বন্ধু তোমাদের কাছে। বাড়িটি, যে বাড়িটির ঘটনা আমি তোমাদের শোনাবো, সেই বাড়িটি হলো সিউড়ি, বীরভূম জেলায়। গ্রামটি হলো গোয়ালপাড়া। শুরু করছি সেই ঘটনা, সেই মারাত্মক এক ভয়ের হাড় হিম করা ঘটনা। শুনতে থাকো, গভীর রাতে ভূতের বাড়ি। সেই ভূতের বাড়ি। হ্যাঁ, ঠিকই শুনছ, ঠিকই বলছি, সত্যি ভূতের বাড়ি। এখন অনেকের কাছে ওই বাড়িটি সম্বন্ধে জানাজানি হয়ে গেছে। এক সুন্দর বাড়ি বীরভূমের গোয়ালপাড়ায়। শোনো সেই ঘটনাটা। তোমরা এখন অনেকেই জানো, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার থেকে নানা রকম যোজনায় যদি আপনার এক দেড় কাঠা জায়গা থাকছে, আপনাকে বাড়ি করে দিচ্ছে, তার জন্য অল্প কিছু টাকা জমা দিতে হয়। এরকমই গোল গোয়ালপাড়ায় এক ভদ্রলোকের একটি জায়গা ছিল। জায়গাটা কিনেছিল আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগেকার, এবং জায়গাটা তখন ফাঁকা ধুধু করছে মাঠ ছিল। সেই গোয়ালপাড়ার ভেতরে, গ্রামের ভেতরে নানা রকম সব প্লট হয়ে বিক্রি হচ্ছিল। সেই সময় ভদ্রলোক অতি অল্প মূল্যে, মানে নামমাত্র টাকায় দশ হাজার টাকা মানে বলছেন ভদ্রলোক দশ হাজার টাকা, কিন্তু আমাদের যদ্দূর মনে হয় সেই সময়কার জমিটার দাম হয়তো দু তিন হাজার টাকার মধ্যেই কেনা বেচা হয়েছে। একদম সত্যি, ভদ্রলোকের দেড় কাঠা জায়গা ছিল। এই গভর্নমেন্ট যখন বাড়ি সবার যার জমি আছে, পঞ্চায়েত বলুন কর্পোরেশন বলুন, যোগাযোগ করে কিছু টাকা জমা দিয়ে ইন্সপেকশন করিয়ে বাড়ি দিচ্ছিল। এই ভদ্রলোকও সেই বাড়িটি পেয়েছিল। ভদ্রলোকের নাম সুবীর ভূঁইয়া। ভূঁইয়া হচ্ছে টাইটেল, সুবীর ভূঁইয়া। কোথায় চাকরি করে? উনি পঞ্চায়েত প্রধানের অফিসে চাকরি করে। তাই উনি ওই বাড়িটি করবার জন্য খুব তাড়াতাড়ি তার মূল্য স্যাংশন হয়ে যায় এবং বাড়িটির একটি সুন্দর আর্কিটেকচারকে দিয়ে বাড়িটির একটি প্ল্যান করে। ভদ্রলোকের এক ছেলে এক মেয়ে। ছেলে দশ বছর বয়স, মেয়ের বয়স সাত বছর। এই এক ছেলে এক মেয়ে সুবীর ভূঁইয়া। তার স্ত্রী হাতের কাজ করেন। হাতের কাজ মানে ওই মৃত শিল্পীরা যা জিনিস বানায়, ওই গ্রামেরই একটি মহিলা সমিতির ওইখানে হাতের কাজ করেন। যা হয় ডেলি দেড়শো টাকা দুশো টাকা যা পায় সংসারে চলে যায়। আর সুবীরবাবু সুবীরবাবু তো পঞ্চায়েত অফিসে কাজ করে, তার একটা মাস গেলে বেতন। এবার তার বাড়িটি সরকার থেকে অনুদানে বাড়িটি করতে আরম্ভ করলো। খুব সুন্দর করে একটি একতলা বাড়ি হলো। বাড়িটি ভেতরটা পুরো মোজাইক করলো, টালি ফালি বসিয়ে একদম রং ফং করিয়ে ভদ্রলোক দেখবার মতো বাড়িটি করলো। একতলা বাড়ি, দুখানা বেডরুম, একটা বারান্দা, দুটো বাথরুম, একটা রান্নাঘর, একটা স্টোর রুম, আবার ছাদের পুরো পাঁচিল দিয়ে ছাদের মধ্যেও আর একটা ছোট ঘর করলো। সেই ঘরটা ঠাকুর ঘর টাইপের। ভদ্রলোক তো খুব সুন্দরভাবে লোকজন আপ্যায়ন করে গৃহপ্রবেশ করল। আর হ্যাঁ, এই বাড়িটি যখন আরম্ভ করেছিল ভদ্রলোকের যিনি কন্ট্রাক্টর ছিলেন, হঠাৎ একদিন কিচ্ছু নয়, কাজ করাচ্ছেন বসে বসে, মানে যেখানে প্লট খুঁড়েছেন, গর্ত খুঁড়েছেন, ভিত করেছেন, হঠাৎ একদিন চেয়ারে বসে মাথায় ছাতা দিয়ে বসে রয়েছেন, কাজ দেখছেন কন্ট্রাক্টর। হঠাৎ দেখছে কোনো হাওয়া নেই, কিছু নেই, ভদ্রলোককে কেউ যেন ওই প্লাস্টিকের যে চেয়ারগুলো থাকে ওর মধ্যে বসেছিল, মানে পেছন থেকে ঠেলা দিল, পুরো ওই নিচে প্রায় এক মানুষ গর্ত যেখানে ভিত হয়েছে ফেলে দিল। ভদ্রলোকের মাথায় চোট লাগলো, চোট লেগে ভদ্রলোককে হসপিটাল নিয়ে যেতে নিয়ে যেতে রাস্তায় ভদ্রলোক দেহ রাখলেন, ভদ্রলোক মারা গেলেন ওই কন্ট্রাক্টর। সরকারি কাজ দুদিন বন্ধ ছিল। তারপর যেহেতু উনি প্রধানের অফিসে চাকরি করেন, তাই তড়িঘড়ি করে অন্য কন্ট্রাক্টরের মাধ্যমে ওই কাজটি সুসম্পন্ন হলো। বাড়িটি তো গৃহপ্রবেশে বহু লোক নিমন্ত্রিত হলো গ্রামে, পঞ্চায়েত প্রধানরাও এলেন, কিছু পার্টি স্থানীয় নেতৃত্ব লোকেরাও এলেন। ঘটনাটা দু হাজার উনিশে, করোনার ঠিক আগে ঘটনা। এবার ভদ্রলোক ভদ্রলোকের স্ত্রীকে নিয়ে ওই সিউড়িতে উনি একটা বাড়িতে ভাড়া থাকতেন। ভাড়া উঠে গেলেন, জিনিসপত্র নিয়ে ওই বাড়িতে উনি গৃহপ্রবেশ করলেন। পুজো আচ্ছা হলো, সব কিছু হলো, কিন্তু ভদ্রলোক বাস্তুটা কখনো বিচার করেনি। ওরা গ্রামের মানুষ তো, অত কিছু বিচার না করে বাড়িটা সুন্দর বাড়ি করেছিল রংচং করে। প্রথম দিন রাত শুয়েছে ভদ্রলোক, সুবীরবাবু, সুবীরবাবুর স্ত্রী, আর ঠাকুরের যেখানে পুজো হয়েছে বারান্দাটার মধ্যে, সেখানে কিছু জিনিসপত্র সেদিন ওই ঘরটা রয়েছে, ফুল টুল রয়েছে, সেই দিকটা কিছু হাত দেয়নি, বাকি দিকটা পরিষ্কার করে পুছে টুছে নিয়ে কিছু পুকুরে দিয়ে দিয়েছে। এবার আরেকটা ঘরে ও ছেলে আর মেয়ে শুয়েছে। রাত্রিবেলা দেখছে সুবীরবাবু তার ছেলে উঠে এসে তার বাবাকে এরকম করে ধাক্কা দিয়ে ডাকছে, একদম অবিকল। ও স্বামী শুনছে, সুবীরবাবু শুনছে, তার স্ত্রী শুনছে, তার ছেলে ডাকছে। সে হুড়মুড়িয়ে উঠেছে, উঠে দেখছে একটি ছেলে দাঁড়িয়ে আছে, একদম অবিকল তার ছেলের মতো দেখতে, চোখ মুখ সব।
ও বাবাকে ডেকে এরম করে বেরিয়ে যাচ্ছে, ওর বাবা আর মা ওর পেছন পেছন এগিয়ে আসছে। এগিয়ে এসে ওই সিঁড়িটা দিয়ে একতলার উপরে উঠে যাচ্ছে। বাবা বলছে যে কিরে, একতলা উঠছিস কেন, ছাদে উঠছিস কেন এত রাতে? দেখছে ঘড়িতে তখন রাত্রি বারোটা বাজে। বলছে এত রাত বারোটা বাজে, নেবে আয়। ও আস্তে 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 আপন মনে উঠে যাচ্ছে। ওর বাবা মা কি করবে, নিরুপায় হয়ে পেছন পেছন গেল। গিয়ে দেখছে ছাদের দরজাটা খোলা, ঘর থেকে ঢুকেই ছাদে বেরিয়েছে, সিঁড়ি থেকে ঢুকেই ছাদের যে লনটায় বেরিয়েছে, দেখছে যে ওর ছেলে তো নেই, কেউ তো নেই। কি হলো? খোকা খোকা করে ডাকছে, ছেলের কোনো সাড়া শব্দ নেই। সিঁড়ি দিয়ে সঙ্গে সঙ্গে দৌড়তে দৌড়তে নেমে এসছে। নেমে এসে তার ছেলে মেয়ে যে ঘরে শুয়েছিল সে দেখতে গেছে তার মেয়ে আছে তো ঘরে। ছেলে ছাদে উঠে কোথায় গেল? যে ঘরটা বানিয়েছিল ছোট আর একটা ঠাকুর ঘর, সেটা এখনো ঠাকুর ঠাকুর প্রতিষ্ঠিত করেনি, সাজাবে দুদিন পরে। সেই ঘরে ঢুকেছে, খুঁজে দেখে না সেই ঘরেও নেই। এবার নিচে নেমে এসে দেখছে যে খাটে মেয়ে শুয়ে আছে তার পাশের খাটে তার ছেলে শুয়ে আছে। তাহলে ওইটা কে? আমার ছেলের মতো দেখতে যে উঠে গেল। তখন ছেলেকে ডাকছে, খোকা, এই খোকা, ওঠ ওঠ। হুড়মুড়িয়ে উঠেছে ছেলে। কি হয়েছে বাবা, বাবা কি হয়েছে? যে তুই কি এখন আমাদের ছাদে নিয়ে গেছিলি? হ্যাঁ, ঘুম চোখে বলছে না তো, আমি তো কোথাও, আমি তো ঘুমোচ্ছি এখানে, আমি তো কোথাও উঠিনি। ওর মেয়েও হুড়মুড়িয়ে উঠে পড়েছে। কি হয়েছে বাবা, কি হয়েছে মা? না কিছু হয়নি, তোরা শুয়ে পড়। ঘরের আলোটা জ্বালিয়ে দিয়ে বলছে শুয়ে থাক, ঘরের আলোটা জ্বালিয়ে দিয়ে যাই। ঘরে একটা নাইট ল্যাম্প জ্বলছিল, একটা বড় আলো, টিউবলাইটটা জ্বালিয়ে দিয়ে গেল। ঘরে আলো আলোময় হয়ে গেল। এবার খানিকক্ষণ পর ওরা তো যে যার ঘরে এসে খানিকক্ষণ বসে রইল। ওর সুবীরবাবু আর তার স্ত্রী খানিকক্ষণ চিন্তা করলো। সুবীরবাবু তার স্ত্রীকে বলল, আমরা কি ভুল দেখলাম? বলছে আমি নয় ভুল দেখলাম, তুমিও কি ভুল দেখলে? একই জিনিস একইভাবে দুজনে কি করে দেখি? হঠাৎ খানিকক্ষণ পর ওই ঠাকুর যেখানে পুজো হয়েছিল ওই একটা পিঁড়ির ওপরে ওই সব বসিয়েছিল ঘট পর, তে দাঁড়াম করে একটা আওয়াজ হলো, সেই পিঁড়ি ঘট ফট সব উল্টে গেল।
তারা তখন আবার গিয়ে শোয়নি, বিছানায় বসে দুজনে আলোচনা করছিল। ঠিক ইন the mean time ওই আওয়াজটা শুনে তারা ছুটতে ঘর থেকে বেরিয়ে এসে বারান্দা দেখছে ঘরটা উল্টে পড়ে গেছে, জলটা পড়ে যাচ্ছে, আমের পল্লবটা পড়ে আছে, ফুল ফুল আর ওই জল পিঁড়েটা উল্টে গেছে। তা ভাবলো যে এটা কি করে উঠলো। জানলাটা দেখলো মাথার কাছে জানলাটা খোলা, বিড়াল এসছিল, বিড়াল ঢুকে উঠতে লাফাতে গিয়ে পড়ে গেছে। ও স্ত্রী বলল হয়তো বিড়াল ঢুকেছিল, পেছনটা তো বাগান জঙ্গল, তাই বোধহয় বুনো বিড়াল টেড়াল ঢুকেছিল। যাই হোক, জানলাটা পাশ থেকে উঠে বন্ধ করে দিল। ওই যে জলটা গড়িয়ে যাচ্ছিল ঠাকুরের জলটা, ওইটা ওনার স্ত্রী অত রাতে একটা ন্যাকড়া দিয়ে শুকনো করে ভালো করে পুছে, জল ন্যাকড়া দিয়ে আবার ঘরটা পুছে দিল। পুছে দেবার পর সে দেখছে একটা মেয়ে ওই বারান্দাটার কাছে দাঁড়িয়ে কাঁদছে। এদের কিন্তু ঘুম আসেনি, ওই আওয়াজটার পরে আবার শুতে গেছে। ও সুবীরবাবু আর তার স্ত্রী কিছুতেই ঘুম আসছে না, কান পেতে রয়েছে কান্নাটার আওয়াজ শুনে। যখন উঠেছে, উঠে দেখছে রান্নাঘরে থেকে কান্নাটা ভেসে আসছে। এই ঘর থেকে ওই ঘরে তাকিয়ে দেখছে রান্নাঘরে ঠিক গ্যাসটার কাছে একটা মেয়ে দাঁড়িয়ে আছে ফ্রক পরে। মেয়েটা ঠিক তার মেয়ের বয়সী, সাত বছর বয়সে তার মেয়েকে যেমন দেখতে, পেছনটা একদম মনে হচ্ছে ওর মেয়ে। মেয়েটার নাম ছিল নীলিমা। নীলিমা, তুই রান্নাঘরে কি করছিস এত রাতে? পেছন ফিরে যখন তাকিয়েছে দেখছে অস্বাভাবিক একটা মুখ, চোখ দুটো একদম ঢোকা নেই, আর ওইখানে দাঁড়িয়ে কি একটা খাচ্ছিল, মুখটা রক্ত মতো, হাতে রক্ত মতো নিয়ে এরকম খালি এইভাবে তাকিয়েছে। ওর স্ত্রী ও স্বামীকে জাপটে ধরেছে ভয় সুবীরবাবুকে। খানিকক্ষণ পরেই সেই চিত্রটা উধাও হয়ে গেল, সেই ছায়াটা উধাও হয়ে গেল রান্নাঘর থেকে। প্রথম রাত, দ্বিতীয় রাত, সন্ধে থেকে প্রচণ্ড দাপট করে বেড়াচ্ছে, বাসন ফেলে দিচ্ছে। সন্ধে সাতটা বাজে তখন। সুবীরবাবু পঞ্চায়েত অফিস থেকে ফেরেনি। সাতটা সাড়ে সাতটা বেজে যায়, কোনোদিন আটটা বেজে যায়, বাজার করে ঢোকে। তার নতুন বাড়িতেও গৃহপ্রবেশ করেছে। প্রথম রাতে নয়, কিছু উল্টো পাল্টা দেখেছে, গৃহপ্রবেশের পরে এরকম হয় ঠাকুরমশাই বলেছে।
দ্বিতীয় রাতে তখনও ফেরেনি তার স্ত্রী, তার স্বামীকে ফোন করছে মোবাইলে, তুমি পারলে একটু তাড়াতাড়ি করে আসো, আমরা একটা ঘরে বসে আছি, মনে হচ্ছে রান্নাঘরে কেউ বাসন ফেলে দিচ্ছে, টেবিলে বাসন রেখেছে ধুয়ে, সেই বাসন টেবিল থেকে নিচে ফেলে দিয়েছে। কে ফেলে দিচ্ছে কিচ্ছু জানি না, কিন্তু একটা খোকা আর নীলিমাদের পড়ার ঘরে, খুকির ঘরে, তোমার ছেলে মেয়ের ঘরে পড়ার ঘর থেকে একটা কান্নার আওয়াজ আসছে। বলছে সে কি বলছো? বলছে আমি এক্ষুনি আসছি, আমি এসে পড়েছি অনেকটা, আমি বাজার করছিলাম। বললো বাজার তোমায় করতে হবে না, তুমি তাড়াতাড়ি করে এসো, যা বাজার হয়েছে হয়েছে। সুবীরবাবু তাড়াতাড়ি করে ঘরে এলেন, এসে দেখছেন ঘর আগোছালো, তার যে পড়ার ঘরটা ছেলে মেয়ে, সেই পড়ার ঘরে বই খাতা সব মেঝেতে পড়া, রান্নাঘরে বাসন কোসন পড়ে রয়েছে মেঝেতে, খাবার টেবিলে যে ধোয়া বাসন সেইগুলো মেঝে পড়ে আছে, সব মানে তছনছ করা ঘরটা। সুবীরবাবু সেই সময় তার বাড়িতে যে পণ্ডিতকে দিয়ে পুজো করিয়েছিলেন পঞ্চায়েতে অফিসের সামনেই তার বাড়ি, তাকে ফোন করে ডাকলেন। অত রাত্রি বেলায় ভদ্রলোক এলেন, তখন রাত্রি আটটা সাড়ে আটটা বাজে। ভদ্রলোক এসে কিছু গুনিয়ে টুনিয়ে বলল, ও কিছু নয়, এক দুদিন হোক সেরে যাবে। ভদ্রলোক কি বললেন কি গুনলেন ভদ্রলোক কি জানেন। দ্বিতীয় রাতে সুবীরবাবুর ছেলেটা হঠাৎ মারা গেলেন। মারা গেলেন কোথায়? ছাদের চিলেকোঠা দরজা দিয়ে বেরিয়ে যে ছাদটা বেরোচ্ছে ওইখানে পড়ে আছে। সকালবেলায় তার বোন নীলিমা ভাই ভাই করে খুঁজছে, এ ঘর ও ঘর, ভাইকে খুঁজে পাচ্ছে না। দাদাভাই দাদাভাই খুঁজছে পাচ্ছে না। ওর মাকে ডেকেছে, বাবাকে ডেকেছে, তখন ওর বাবা অফিস বেরোয়নি। বলছে যে দাদাভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ ঘর ও ঘর খুঁজলো, কোথাও পেল না। ওর বাবা ছুটতে ছাদে উঠে গেছে, উঠে দেখে মুখের এখান থেকে রক্ত পুরো জমে গেছে, আর এইখানে কতগুলো আঙুলের ছাপ, মনে হলো কেউ শ্বাসরোধ করে মেরে দিয়েছে তার ছেলেকে। বডিটা একদম স্ট্রিপ হয়ে গেছে, মানে অনেকক্ষণ আগে মারা গেছে।
এবার বাড়ির সদ্য কান্নাকাটি জুড়ে দিয়েছে। তার বোন হাওয়াউ করে কাঁদছে, দাদাভাই দাদাভাই করে, তার মা কাঁদছে, সুবীরবাবু কাঁদছে, চিৎকার করে কাঁদছে। আশেপাশে দূরে যারা প্লটের ওপর বাড়ি আরম্ভ করেছিল তারা ছুটে এসছে। তখন দিনের বেলায় আশেপাশে দু একটা বাড়ি, তারা শুনতে পেয়ে ছুটে এসছে। যারা গৃহপ্রবেশে নিমন্ত্রিত ছিল তারা ছুটে এসছে। কি হয়েছে, কি হয়েছে দাদা, কি হয়েছে? বলছে আমার ছেলেকে ছাদের মধ্যে কেউ মেরে রেখে গেছে। পঞ্চায়েতের অফিস থেকে খবর গেল, পুলিশ এলো। পুলিশ এসে বডিটাকে দেখলো, শনাক্ত করলো, কিন্তু আততায়ীকে ধরতে পারল না। কোনো আততায়ীর হাতের আঙুল এরম বড় বড় নয়, এরকম বড় বড় আঙুল, এক একটা আঙুল এরম করে ধরা, অস্বাভাবিক আঙুলগুলো কোনো সুস্থ মানুষের আঙুল নয়। তাই আততায়ী তো ধরা পড়ল না। এবার সুবীরবাবু সেইখান থেকে ওইখানে গোয়ালপাড়ায় একজন তান্ত্রিক আছে, তার কাছে গেলেন, গোনাতে গেলেন। বলল, তোরা যে বাড়িটা কিনেছিস এইটা আগে একটা পরিত্যক্ত শ্মশান ছিল, এইখানে অনেক খুন জখম হলে এইখানে ফেলে দিয়ে যেত, কাউকে দাহ করতো। তখনকার দিনে মানুষের পয়সা ছিল না, কাউকে অর্ধমৃত অবস্থায় রেখে চলে যেত, কুকুর ছাগলে খেত, ছেলে মেয়েরা, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের এখানে মাটিতে ফেলে দিয়ে যেত। এটা এক প্রকার শ্মশান হয়ে গেছিল। কারো একটু পয়সা থাকলে সেই কাঠকর্ম দিয়ে এখানে জ্বালিয়ে দিত। এই এখন দেখছি এটা প্লট প্লট করে বিক্রি হচ্ছে। সে ভদ্রলোকের বয়স সত্তর পঁচাত্তর বছর বয়স। বলছে আমি যখন এইখানে ছোট্ট থেকে এসছি তখন থেকে একটা ফাঁকা জমি ছিল, পরিত্যক্ত শ্মশান টাইপের ছিল। এখন তো লোকে প্লট করে বিক্রি হচ্ছে, প্লট করে বিক্রি করে শুনছি বাড়ি করছে, তাতে আপনিও করেছেন। আমার মনে হয় আপনার এখানে না থাকাই ভালো। একদম সুবীরবাবুর বড় ছেলে মারা গেল, সুবীরবাবুর স্ত্রী কন্যাকে নিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে গেল। গোয়ালপাড়ার ওই সুন্দর জায়গার ওপর দেড় কাঠা যে বাড়িটি করেছিল সরকারি অনুদানে, এখন বাড়িটি হচ্ছে ভূতের বাড়ি। অনেকে দেখতে যায় সেই ভূতের বাড়িটিকে, পরিত্যক্ত হয়ে পড়ে আছে দু হাজার উনিশ থেকে, এখন দু হাজার চব্বিশ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শরীর সুস্থ থাকার কামনা করি এবং এরকম ভূতের বাড়ি গল্প আবার নিয়ে আসব। নমস্কার।